হৃদয় ভাই, আজকে কত পিসের প্যাকেজ দিচ্ছেন?
আজকে দিতে 65 পিসের প্যাকেজ, সাথে ক্রিমও থাকবে ভাই, সাথে ক্রিমও থাকবে, কোকো পাউডারও থাকবে, নজেল সেটও থাকবে ভাই।
65 পিসের প্যাকেজ। ক্রিমও থাকবে প্যাকেজে, কোকো পাউডার থাকবে। আচ্ছা, নজেল সেট।
তো আজকে দেখাইতেছি ভাই, এসে স্টুডেন্ট বাজেটে একটা প্যাকেজ দিতেছি,
আচ্ছা, মানে হাত খরচের টাকা কিন্তু এই প্যাকেজটা নিতে পারবেন।
পাওয়া যাবেন
দর্শক বন্ধুরা, অনেক কিছু আছে, এটা আমরা এক এক করে দেখাবো কি কি কত পিস পাচ্ছি। তো আমরা কি দিয়ে দেখাবো ভাইয়া
ভাই। এটা হলো 65 পিসের প্যাকেজটা, দামটা বলে দিই আগে, দামটা মাত্র 2400 টাকা।
বলেন? মাত্র হাত খরচের টাকা, সাপ্তাহিক হাত খরচের টাকায় পেয়ে যাচ্ছেন একটা ক্রিম টপিক্যাল।
হাত করেছে দেখে, হ্যাঁ। যে প্রথমে যেটা থাকবে একটা ক্রিম ট্রপিক্যাল,
ওকে, তারপর তিনটা বোর্ড থাকবে, সাইজ কি?
তিনটা বোর্ড থাকবে কেকের বোর্ড, হ্যাঁ, তিন রকমের তিনটা সাইজ থাকবে।
আচ্ছা আচ্ছা, পাউন্ড মোল্ড।
একটা থাকবে পাউন্ড মোল্ড, 1 পাউন্ডের পাউন্ড মোল্ড, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, হুম হুম, কেকের জন্য cocoa powder,
একটা থাকবে হলো লাভ শেপ কেকের জন্য, হ্যাঁ। একটা থাকবে cocoa powder, Cadbury cocoa powder, যেটা একবারে মালয়েশিয়ানটা। একটা থাকবে টার্ন টেবিল,
টার্ন টেবিল।
যারা নতুন শিখবেন, যারা উদ্যোগ নিছেন কম খরচের জন্য।
হুম, তারপরে কি বলেন?
একটা থাকবে বিট বাটি, বড় সাইজেরটা কিন্তু, হ্যাঁ।
বিট বাটি। হ্যাঁ হ্যাঁ,
একটা থাকবে 15 পিসের নজল সেট।
15 পিসের নজল সেট,
তো একটা থাকবে হলো ভাই 8 পিসের measurement cup set, 8 piece.
measurement cup 8 piece,
একটা থাকবে বার্থডে টপার,
বার্থডে টপার এই প্যাকেজে থাকবে।
হ্যাঁ, এই প্যাকেজে থাকবে।
আচ্ছা,
তো এখানে দেখবেন 6 পিসের মাফিন মোল্ড আছে, হ্যাঁ, সাথে একটা লাইনারও আছে।
মাফিন মোল্ড আছে 6 পিস।
এটা কিন্তু 20টা 25টাও থাকে, কিন্তু একটাই ধরতেছি, একটাই ধরলাম, হ্যাঁ।
আচ্ছা, 20-25টা পিস থাকে আর কি, একটাই ধরলাম।
এখানে স্কোয়ার মোল্ড আছে কেকের,
হুম হুম হুম,
এটা আছে গোল শেপ।
কত ইঞ্চি এগুলা?
এগুলো সব হইলো 8 ইঞ্চি ভাই, হ্যাঁ।
8 ইঞ্চি সাইজের। ওকে,
তো একটা বেকিং পাউডার, একটা বেকিং সোডা, দুইটা থাকবে।
বেকিং রাইট, দুইটা থাকবে।
পাইপিং ব্যাগ থাকবে 20টা, একটা হ্যান্ড হুইক্স থাকবে, তারপর একটা স্পেচুলা ব্রাশ থাকবে, এটা থাকবে করাত চাকু, বাটার নাইফ,
আচ্ছা আচ্ছা, হুম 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 হুম, স্প্যাচুলা ব্রাশ। তারপর কালার আছে কয়টা?
তারপরে থাকবে একটা সুগার বল,
আচ্ছা, সুইট বল থাকবে।
তারপরে থাকবে একটা কালার, একটা ফ্লেভার। আপনার দুইটা যে কোনো কালার ফ্লেভার নিতে পারেন, এটা আপনার ইচ্ছা, হ্যাঁ, চেঞ্জ করে নিতে পারবেন।
আচ্ছা, কালার একটা, ফ্লেভার একটা, চেঞ্জ করে নিতে পারবেন, সমস্যা নেই, অ্যাভেলেবেল আছে ভাইদের কাছে।
তারপর তিনটে স্ক্র্যাপার সেট থাকবে।
স্ক্র্যাপার থাকবে তিনটা। ওকে,
তো এ সব মিলে আমাদের 65 পিস আইটেম থাকবে একবারে মাত্র 2400 টাকায়, মাত্র 2400 টাকায়।
মাত্র 2400 টাকায় 65 পিসের চমৎকার একটি প্যাকেজ পেয়ে যাচ্ছেন দর্শক, সারা বাংলাদেশ থেকে কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ ভাই, যারা ঢাকা ও ঢাকার বাইরে নিতে চান
অর্ডার করবো কীভাবে? আচ্ছা, এটা যদি আমরা সিঙ্গেল সিঙ্গেল কিনতে যাই কত পড়তে পারে ভাইয়া?
আপনার মিনিমাম 3500 4000 টাকার মতো আসবে প্যাকেজ, 2400 টাকা।
আচ্ছা, প্যাকেজ নিলে আমরা পেয়ে যাচ্ছি মাত্র 2400 টাকা। কিভাবে অর্ডার করবো ভাইয়া?
আমাদের দোকান হলো, লোকেশন হলো 54 নম্বর দোকান, রহমান বেকিং স্টোর।
হুম,
এগুলো হলো imo WhatsApp number, New Market City কমপ্লেক্সের নিচতলায়, ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের নিচতলায় 54 নম্বর দোকান।
আচ্ছা
যারা আসতে চান নিউ মার্কেট আইসা ফোন দিলেও হবে, কিংবা আপনার আগে আগে থেকে আসলে ফোন দিলেও আমাদের কাছে লোকেশন বলে দিব।
আচ্ছা, ঠিক আছে। যারা চিনতে অসুবিধা হলে ঢাকা নিউ মার্কেটে এসে ফোন দিলে ভাইদের লোককে প্রয়োজনে রিসিভ করে নিয়ে আসবে। আপনারা কিন্তু অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে কল দেওয়ার চেষ্টা করবেন, বা এখানে কিন্তু নেটওয়ার্ক থাকে না। আর দর্শক সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
হ্যাঁ, অনেক সময় নেটওয়ার্কের সমস্যা থাকে।
আর যার যার যা লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। অফারটা কতদিন থাকবে ভাইয়া?
3 মাসের জন্য অফারটা থাকবে, 3 মাসের জন্য 2400 টাকা, মাত্র 2400 টাকা।
3 মাসের জন্য অফার। প্রাইসটা কত বলছেন? মাত্র 2400 টাকা। তো ভাইয়াদের কিন্তু আরেকটা শোরুম আছে শাকিল কুকারিজ, এটা হচ্ছে 382 নম্বর শপ, ঢাকা নিউ সুপার মার্কেটের নিচতলা মেন গলিতে। সেখানে গেলেও কিন্তু এই আইটেমগুলো আপনারা নিতে পারবেন।
হ্যাঁ।
তো ভাই ধন্যবাদ, আজ এ পর্যন্তই।